লেখালেখি আসলে কি? সহজভাবে বললে মাথায় কিলবিল করতে থাকা থটসগুলোকে পারফেক্ট ওয়ার্ডসের বেড়িতে বাঁধাই হলো লেখালেখি। অন্যভাবে বললে মানুষ মাত্রই চিন্তাশীল, সে ভাবতে জানে, কল্পনা করতে জানে, কল্পনার জগতে হারাতে জানে, সে অনুভব করতে জানে, কেবল জানে না এগুলোকে প্রাণ দিতে। আর এটা পারলেই হয়ে যায় লেখালেখি। সাধারণ অর্থে যে কোনো লেখাই হতে পারে লেখালেখি, তবে আমরা যেটাকে লেখালেখি বলি সেটা ফেসবুকের হোয়াটস অন your mind বক্সে মাইন্ডের আবল তাবল যা আছে তাই লিখে দেওয়াকে বুঝাই না। একটা লেখাকে চিন্তাশীল করতে পারলে তবেই সেটা লেখালেখি হয়। অনেকে আবার অন্তমিল করাকে কবিতা মনে করি, কিন্তু অনেক সময় অন্তমিল না করলেও নাকি কবিতা হয়ে যায়। তাহলে কবিতা কিভাবে হয়, এর নির্মাণ শৈলী কিভাবে বুঝব? এছাড়াও অন্য ভাষার রুহ রেখে কিভাবে অনুবাদ করা যায়, একটা বইয়ের প্রুফ কিভাবে দেখা যায়, সম্পাদনা কি, বইয়ের পুরো মেকানিজম বুঝে কাজ করা, একটা পাণ্ডুলিপি তৈরি করা, বানান নিয়ে কিভাবে সতর্ক থাকা যায়, লেখালেখির এই সব খুঁটিনাটি অথচ গুরুত্বপূর্ণ বিষয়গুলোকেই একত্রিত করে আমরা টিম Musafir একটি কর্মশালার আয়োজন করেছি। ছয় ঘন্টার এই কর্মশালাটি অনুষ্ঠিত হবে অত্যন্ত সুন্দর পরিবেশে ক্রিয়েটর্স হাবে। মাঝে ঐতিহ্যবাহী ম্যাজাইন্নে বাড়ির রেস্টুরেন্টে মনোরম পরিবেশে মধ্যাহ্নভোজ এবং সবশেষ সম্মাননা সনদ প্রদান করা হবে। আরও থাকবে Musafir টিমের পক্ষ থেকে সুন্দর সুন্দর গুডিস। আমরা দাবি করছি না যে এই কর্মশালা করে আপনি লেখালেখিতে দক্ষ হয়ে যাবেন, বলা হয় গুরু উত্তর সাধক মাত্র। আমরা কেবল পথ চিনিয়ে দেব, চলার পদ্ধতি জানিয়ে দেব, চলতে আপনাকেই হবে। তবে এটা বলতে পারি যে আমাদের কর্মশালা আপনাদের লেখালেখির যাত্রাকে উপভোগ্য করে তুলবে। ইনশাআল্লাহ Musafir-এর লেখালেখির এই কর্মশালায় প্রত্যেকটি বিষয়ের জন্য পেয়ে যাবেন যোগ্য ইনস্ট্রাক্টর। সাথে লেখালেখির এই জগতে আপনাদের আরও এনকারেজ করতে উপস্থিত থাকবেন বিশিষ্ট অতিথিবৃন্দ। লেখকদের এই মিলন মেলায় যুক্ত হন এখনই। আপনার আগমন আমাদের প্রত্যয়ী করে তুলবে। আপনার সাথে সাক্ষাৎ করার অপেক্ষায় আছে টিম Musafir। তাই আর দেরি না করে ভিডিওর ক্যাপশনে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্কে এখনই ক্লিক করুন। ক্লিক করে নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তাহলে দেখা হচ্ছে আগামী পঁচিশ তারিখ শনিবার সকাল দশটায় ক্রিয়েটর্স হাবে।